জয় হিন্দ বন্ধুরা। তো দেখো, যাদের হাইট 157, ঠিক আছে, এবং চেস্ট তোমাদের খুবই কম, যাদের চেস্ট 75 থেকে 80-র মধ্যে আছে, মানে 75 নর্মাল 80 ফুলিয়ে, এবং মাধ্যমিক পাস, তাদের জন্য কিন্তু খুব একটা গুড অপরচুনিটি বন্ধুরা, ঠিক আছে। এটা খুশির খবর, তোমাদের কিন্তু বর্ডার রোডস অর্গানাইজেশন অর্থাৎ BRO official notice কিন্তু বেরিয়ে গেল। তো তোমাদের কিন্তু অফিসিয়ালি শর্ট নোটিশ বেরিয়ে গেছে বন্ধুরা। তো যারা যারা এরকম রয়েছে 157 সেমি হাইট এবং চেস্ট কিন্তু 75 থেকে 80-র মধ্যে রয়েছে, তো তোমাদের কিন্তু আবেদন কবে থেকে শুরু হচ্ছে, লাস্ট ডেট কবে রয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, এবং সবথেকে বড় কথা কী বন্ধুরা, দেখো তোমরা এখানে 18 থেকে 27-এর মধ্যে হলে আবেদন করতে পারবে এবং এসসি এসটি 5 বছরের কিন্তু ছাড় এখানে রয়েছে। তো চলো সমস্ত কিছু তোমাদের বলে দেবো এই ভিডিওতে, কবে থেকে আবেদন শুরু হচ্ছে, লাস্ট ডেট কবে রয়েছে, সিলেকশন প্রসেস কী রয়েছে, A to Z, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে বন্ধুরা। তো দেখো শর্ট নোটিশটা কী বলা রয়েছে, Government of India, Ministry of Defence, Border Roads Wing, Border Roads Organisation, General Reserve Engineer Force, ঠিক আছে। ফিমেলরা অ্যাপ্লাই করতে পারবে না, অনলি কিন্তু মেলস। তো দেখো তোমাদের ভ্যাকান্সি কী কী রয়েছে, ড্রাগসম্যানে যেটা রয়েছে, কারেন্ট ব্যাকলগ PWBD, ঠিক আছে। তো UR, SC, ST, OBC, EWS total. তো টোটাল রয়েছে 10টা ইউআর, ওবিসি এসসি রয়েছে দুটো, এসটি একটা, ওবিসি দুটো, ইডাব্লিউএস একটা, টোটাল কিন্তু 16টা ভ্যাকেন্সি রয়েছে ড্রাগসম্যানে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের কিন্তু সুপারভাইজার অ্যাডমিনিস্ট্রেটর যেটা রয়েছে এবং টার্নার রয়েছে আর মার্চেনিস্ট রয়েছে। তো দুটো ইউআর, 5টা টার্নারে, মার্চেনিস্টে একটা, ঠিক আছে বন্ধুরা। এবং এখানে এসসি ভ্যাকান্সি নেই, এটা একটা রয়েছে, এটা নেই, এটাতে কিন্তু এসটি কোনো ভ্যাকান্সি নেই, ওবিসি নেই, ওবিসি তিনটে রয়েছে টার্নারে ভ্যাকান্সি, ইডাব্লিউএসে নেই, একটা রয়েছে টার্নার ইডাব্লিউএস, দুটো রয়েছে সুপারভাইজার, 10টা রয়েছে টার্নার, একটা রয়েছে মার্চেনিস্ট, ওকে। সবথেকে বেশি ভ্যাকান্সি কোনটা আছে তো বন্ধুরা দেখে নাও, ড্রাইভার মেকানিক্যাল ট্রান্সপোর্ট ওজি যেটা রয়েছে, ঠিক আছে। এটা দেখো তোমাদের 208টা ভ্যাকান্সি রয়েছে ইউআর ক্যাটাগরি, এসসি 61টা রয়েছে, 36টা রয়েছে এসটি, 61 রয়েছে ওবিসি, 51 ইডাব্লিউএস, 417 টোটাল কিন্তু ভ্যাকান্সি রয়েছে বন্ধুরা, ঠিক আছে। এবার দেখো তোমাদের ড্রাইভার মেকানিক্যাল ট্রান্সপোর্টের মধ্যে কিন্তু ভাগ রয়েছে, ড্রাইভার রোড রয়েছে, roller OG organisation, current backlog total, ঠিক আছে। তো ভ্যাকান্সি তোমাদের বেশি কিন্তু সবথেকে বেশি রয়েছে এটাই ড্রাইভার মেকানিক্যাল ট্রান্সপোর্টে, ওকে। নেক্সট দেখো তোমাদের অপারেটর Excavating machinery OG current backlog, ঠিক আছে। তো এটা ভ্যাকান্সি কিন্তু কমই রয়েছে, কারেন্টে 3টে রয়েছে, এসসি এসটি একটা ও ওবিসি 5টা, ইডব্লিউএস 0, টোটাল কিন্তু 9টা ভ্যাকান্সি এখানে রয়েছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে তোমরা ইউআর টোটাল কিন্তু এত ভ্যাকান্সি রয়েছে, ইউআর, এটা এসসি, এটা এসটি, এটা ওবিসি, এটা ইডব্লিউএস, এটা টোটাল তোমাদের ভ্যাকান্সি রয়েছে 466টা, ঠিক আছে বন্ধুরা। 466 পদে তোমাদের কিন্তু নিয়োগ হতে চলেছে, ঠিক আছে। চাকরিটা কিন্তু খুব ভালো বন্ধুরা, এবং যাদের হাইট, চেস্ট, ওয়েট সব কিছু কম আছে তাদের জন্য কিন্তু খুবই একটা গুড অপরচুনিটি এই চাকরিটা। বেতন কিন্তু খুব ভালো বন্ধুরা। আর দেখো এখানে যেটা বলা হচ্ছে name of the post, ড্রাগসম্যানে রয়েছে, টার্নার আর মেকানিস্ট যেটা রয়েছে, এটা ফিজিক্যাল রিকোয়ারমেন্ট যেটা দিয়েছে, এগুলো হচ্ছে শর্ট ফর্ম। এই শর্ট ফর্ম নিচে কিন্তু লেখা আছে, মানে তোমার কী করতে হবে না করতে হবে সমস্ত কিছু, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের আবেদন যে শুরু হবে মোটামুটিভাবে তোমাদের কিন্তু এটা 8, আজকে কিন্তু অলরেডি 6 তারিখ হয়ে গেল, তো 10 তারিখ থেকে তোমাদের কিন্তু আবেদন মোটামুটি কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। এই মাসে 10 তারিখ থেকে আবেদন শুরু হয়ে যাবে এবং সম্পূর্ণ নোটিশটা যখন প্রকাশিত করা হবে তখনই কিন্তু তোমাদের একটা ভিডিও বানিয়ে দেবো। তো এর আগে যে রিক্রুটমেন্টগুলো হয়েছিল সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা হাইট 157 নেওয়া ছিল, চেস্ট কিন্তু কমিয়ে নেওয়া হয়েছিল এবং 18 থেকে 27 বছর বয়স ছিল, মানে যেগুলো তোমাদের বললাম সেগুলো কিন্তু সবই প্রিভিয়াস ইয়ারের একটা, মানে প্রিভিয়াস ইয়ারে যেগুলো নোটিফিকেশান যেগুলো উল্লেখ করে দেওয়া ছিল সেগুলোই কিন্তু হয়েছিল, তো সেই হিসেবেই এটাও। আর দেখো তোমাদের যদি বলো যে এখন সিলেকশন প্রসেস তোমাদের কী আছে, সিলেকশন প্রসেস তোমাদের বন্ধুরা প্রথমত তোমাদের রিটেন এক্সাম হবে, রিটেন এক্সাম, তারপরে তোমাদের হবে ফিজিক্যাল হবে, তারপর তোমাদের মেডিকেল হবে এবং ফাইনাল মেরিট। এইভাবেই তোমাদের কিন্তু নিয়োগ প্রসেসটা কমপ্লিট করা হবে, ঠিক আছে বন্ধুরা। তো অনলি মেলদের অনেকের হাইটের সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু তোমরা একটা সুযোগ পেয়ে যাচ্ছ বন্ধুরা, বিরাট বড় একটা সুযোগ। হাইট চেস্টে কিন্তু কোনো রকম বিষয় এখানে নেই, ঠিক আছে। তো ভ্যাকান্সি কিন্তু বাড়তে পারে, বুঝলা তো, অনেকদিন পরে ভ্যাকান্সি বাড়লো, এই ভ্যাকান্সি কিন্তু অনেকদিন ধরে বেরো বেরো করছিলো, কিন্তু আজকে শর্ট নোটিশটা দিল, তো মন হচ্ছে ভ্যাকান্সি বাড়তে পারে, ঠিক আছে। তো যাই হোক, দেখা যাক কী হয়। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।